জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারা ওই মতো টাইপের Tricep বানাতে চান অবশ্যই হবে, শুধু ফলো করুন ভিডিওটা। তো বন্ধুরা, আজকে জিমে আসার পরে আমি একটু ওয়ার্ম আপ করে নিতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি ওয়ার্ম আপটা করাটা খুবই দরকার। আমি সবাইকে বলি, বারবার বলি আর এখনও বলতেছি, ওয়ার্ম আপটা করবেন তাই আপনার ইনজুরি হওয়ার চান্স কোথাও থাকবে না, কোনো সমস্যা হবে না। তাই ওয়ার্ম আপটা একটু হলেও করে নেবেন, সবাইকে করা দরকার। আমি স্বাভাবিকভাবে করতেছি নিয়ম মতো, আপনারাও করতে পারেন। তবে মনে রাখবেন ওয়ার্ম আপটা একটু ভালো করে করলে আপনাদের শরীরটা ভালো রেডি হয়ে থাকে ওয়ার্কআউট করার জন্য। তো বন্ধুরা, আমি আজকে ফার্স্ট ওয়ার্ম আপ করে নিতেছি, একটু জাম্পিং জ্যাক করে নিতেছি। আপনার বরাবরভাবে সেরকম করে নেবেন, কোনো যাতে আপনার মিস্টেক না হয় সেটা ফলো রাখবেন। আর ভালো করে মারার চেষ্টা করুন যাতে আপনার কোনো জায়গায় সমস্যা বা মিস্টেক দেখা না দেয়। তো বন্ধুরা, এটা আপনার ধ্যান রেখে ওয়ার্ম আপ করুন আর ভালো করে মারার চেষ্টা করুন, তো আপনার কিছু হবে না। তো বন্ধুরা, শুরু করছি যে আমার প্রথম এক্সারসাইজ ডাম্বল দিয়ে। তো বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ডাম্বল দিয়ে আমি প্রথম এক্সারসাইজ করছি সিঙ্গেল হ্যান্ড। তো বন্ধুরা, ট্রাইসেপসের ক্ষেত্রে এই মানে করো এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা। আপনারা চাইলে এটা মানে করো একটা ওই হাতে চারটে করে সেট মারতে পারেন, আর একটা করেই মানে সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে মারতে পারেন। আমি দেখানোর জন্য কম করে মারতেছি, কিন্তু আপনারা একটা করে হাতে পনেরো বার করে মারবেন আর একটা হাতে চারটে সেট অবশ্যই মারবেন। এটা ধ্যান রাখবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই প্রথম এক্সারসাইজটা কমপ্লিট করুন। তো দ্বিতীয় এক্সারসাইজটা প্রথমে দেখুন, ওই ডাম্বল দিয়ে আমি মারতেছি, এবার একটু ঝুঁকে। তো বন্ধুরা, এই এক্সারসাইজটা আপনি সেম মানে সেম টু সেম এই একটা করে হাতে চারটে করে সেট মারবেন আর একটা সাইডের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন। কিন্তু আমাকে ফলো না করবেন বন্ধুরা, আমি মাত্র দেখানোর জন্য কার কম কম করে মারতেছি, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। কিন্তু আপনারা দুটো হাতে সমান সমান করে মারবেন। একটা হাতের মধ্যে যদি পনেরো বার একটা সেটের মধ্যে মারেন, তো ওই হাতে পনেরো বার একটা করে সেটের মধ্যে মারবেন, চারটে সেট অবশ্যই মারবেন। এই এক্সারসাইজটা বন্ধুরা এইভাবে আপনারা কমপ্লিট করুন, তাহলে আপনার ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, এরপরে আমার তৃতীয় নম্বর এক্সারসাইজটা দেখুন। তো বন্ধুরা, এই ট্রাইসেপসের ক্ষেত্রে এটা একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা, এটা সবথেকে আমার ফেভারিট এক্সারসাইজ। আমি তো রোজ করি ট্রাইসেপসের, যেদিন আমি ট্রাইসেপসের ব্যায়াম করি সেদিন এই এক্সারসাইজটা অবশ্যই করি আমি। তো আপনারাও করবেন বন্ধুরা। এই মেশিনটা যদি আপনার কাছে থাকে জিমে, তো ভালো একটা কাজ করে বন্ধুরা, আর প্রত্যেকটা জিমের মধ্যে এই মেশিনটা থাকে। তো বন্ধুরা, এটাও চারটে সেট মারবেন আর এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন। তবে কিনে বন্ধুরা, এই এক্সারসাইজটা যখন আমরা করি তো তখন আমাদের একটা মিস্টেক হয়। দেখুন, এই আমি এটা যেভাবে দেখা যাচ্ছে ওখানে ঠিক, কিন্তু এখন এইভাবে যদি কেউ মারে তো এটা ভুল হয়ে যায়। হাতটা শুধু আপনাকে ওই জায়গায় স্টিল করে মারতে লাগবে, এটাই আপনার পারফেক্ট। তো বন্ধুরা, এরপরে আমাদের নেক্সট দেখুন এই এক্সারসাইজটা। তো এই এক্সারসাইজটা আরও একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা। তবে মনে রাখবেন, এই এক্সারসাইজটা যখন আপনারা করবেন তখন আপনার দুটো কিন্তু মানে মাসাল টার্গেট করে, একটা আপনার লোয়ার চেস্ট মানে বুকের সাইডের লোয়ার, আর একটা আপনার Tricep. দেখুন বন্ধুরা, আমি যেভাবে মারতেছি একদম পুরো একদম হেভি। তো আপনারা যদি এইভাবে মারেন বন্ধুরা, তো রেজাল্ট ভালো পাবেন। এগুলো একদম খুবই ভালো ওয়ার্কআউট, ভালো এক্সারসাইজ বন্ধুরা। ব্যায়ামগুলো খুবই ভালো, Tricep বা আপনার চেস্ট দুটোকেই এই মনে করুন এক্সারসাইজটা ভালো করে। তো বন্ধুরা, এরপরে লাস্ট আমার এক্সারসাইজ ব্যাক পুশ আপ। তো বন্ধুরা, ব্যাক পুশ আপটা লাস্টে আমি দিয়ে এলাম, কারণ ব্যাক পুশ আপটা আপনার দুটো মাসালকে টার্গেট করে বন্ধুরা। একটা আপনার লোয়ার চেস্ট মানে বুকের সাথে আর একটা আপনার Tricep. তো বন্ধুরা এটা আপনারা ভালো করে মারুন, তো রেজাল্ট ভালো পাবেন। তো বন্ধুরা এটা চারটে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন। তো বন্ধুরা আজকে মানে ভিডিও এটাই। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা পরবর্তীতে কীরকম ভিডিও চান অবশ্যই বলবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নেক্সটে কীরকম সমস্যা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা বাই বাই, thank you, ধন্যবাদ।